আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে ক্লাস টুয়েলভের যে রাষ্ট্রবিজ্ঞান রয়েছে সেই রাষ্ট্রবিজ্ঞানের নম্বর বিভাজন ও সিলেবাস সম্পর্কে আলোচনা করা হবে। অতএব তোমরা প্রত্যেকেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং রাষ্ট্রবিজ্ঞানের যে নাম্বার বিভাজন এবং যে সিলেবাস সেটি সম্পর্কে জেনে নাও। আর কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসে সেগুলোও কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরুর পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যারা আগের থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তারা একটি করে লাইক করে দাও। তো দেখো, তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের যে সূচিপত্র, সেই সূচিপত্র সম্পর্কে জেনে নাও। তো দেখো, এখানে তোমাদেরকে মোট দশটি অধ্যায় পড়তে হচ্ছে। তো প্রথম যে অধ্যায় রয়েছে সেটি হলো আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন এবং কয়েকটি মৌলিক ধারণা, এটি কিন্তু তোমাদের প্রথম অধ্যায়। এরপর দেখো দ্বিতীয় যে অধ্যায়টি রয়েছে সেটি হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, এটি তোমাদের দ্বিতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় যেটি রয়েছে সেটি হলো পররাষ্ট্রনীতি। এরপর দেখো চতুর্থ যে অধ্যায়টি রয়েছে সেটি হলো সম্মিলিত জাতিপুঞ্জ বা রাষ্ট্রসংঘ, এটি তোমাদের চতুর্থ অধ্যায়। তারপর দেখো পঞ্চম অধ্যায় যেটি রয়েছে সেটি হলো কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ, এটি তোমাদের পঞ্চম অধ্যায়। এরপর দেখো ষষ্ঠ অধ্যায় যেটি রয়েছে সেটি হলো সরকারের বিভাগসমূহ, এটি তোমাদের ষষ্ঠ অধ্যায়। এরপর সপ্তম অধ্যায় যেটি রয়েছে সেটি হলো ভারতের শাসন বিভাগ, এটি তোমাদের সপ্তম অধ্যায়ের মধ্যে পড়েছে। অষ্টম অধ্যায়ের মধ্যে যেটি রয়েছে সেটি হলো দেখো ভারতের আইনসভা। এরপর দেখো নবম অধ্যায় যে রয়েছে সেটি হলো তোমাদের ভারতের বিচার বিভাগ, এটি তোমাদের নবম অধ্যায়ের মধ্যে পড়েছে। এবং লাস্ট যে অধ্যায়টি সেটি হলো দশম অধ্যায়, যাকে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা বলা হয়। এই দশটি অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। এরপর চলো জেনে নেওয়া যাক কোন অধ্যায় থেকে কত নম্বর তোমাদের পরীক্ষায় এসে থাকে, সেগুলি ভালো করে জেনে নাও। তো দেখে নাও এখানে তোমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন এবং কয়েকটি মৌলিক ধারণা, সেখানে কিন্তু দেখো প্রথম যে অধ্যায় তোমাদের সেই প্রথম অধ্যায় থেকে এমসিকিউ থাকছে না, এসিকিউ থাকছে না, থাকছে কি একটি আট নম্বরের বড় প্রশ্ন থাকছে। এখানে তোমাদের দুটি বড় প্রশ্ন থাকে, তার মধ্যে কিন্তু একটি তোমাদেরকে করে নিতে হয়। এরপর দেখো দু নম্বর যে অধ্যায়টি রয়েছে সেই দু নম্বর অধ্যায়টির নাম হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্ব আন্তর্জাতিক সম্পর্ক। এই যে অধ্যায়টি, এই অধ্যায়টিতে এমসিকিউ তিনটি আসছে, পরীক্ষাতে তোমাদের এসিকিউ তিনটি আসছে। এখান থেকে কিন্তু কোনো বড় প্রশ্ন তোমাদের আসছে না, পরীক্ষায় খাতা করতে হচ্ছে না। অতএব এখানে তোমাদের এমসিকিউ এবং এসিকিউ মিলে ছ নম্বর আসছে। এরপর দেখো তিন নম্বর যে অধ্যায়টি রয়েছে সেটি হলো পররাষ্ট্রনীতি। তো পররাষ্ট্রনীতি থেকে এমসিকিউ তিন, এসিকিউ তিন, এখান থেকে বড় প্রশ্ন আসছে না, মোট এখান থেকে ছ নম্বর। এরপর দেখো চার নম্বর যে অধ্যায়টি রয়েছে সেটি হলো সম্মিলিত জাতিপুঞ্জ বা রাষ্ট্রসংঘ, এখান থেকে এমসিকিউ চার, এসিকিউ চার, মোট আট নম্বর। এরপর দেখো তাহলে দেখো এখানে তোমাদের দু নম্বর, তিন নম্বর এবং চার নম্বর এই যে তিনটি চ্যাপ্টার, এখান থেকে কিন্তু কোনো বড় প্রশ্ন আসছে না। এখান থেকে তোমাদের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের উত্তরগুলি ঠিকঠাকভাবে করে রাখতে হবে। এরপর দেখো পাঁচ নম্বর যে অধ্যায়টি রয়েছে সেটি হলো কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। তো এখান থেকে দেখো কি, এখান থেকে এমসিকিউ আসছে না, এসিকিউ আসছে না, এখান থেকে আসছে কি একটি বড় প্রশ্ন আসছে আট নম্বরের, মানে দুটো আসবে, তার মধ্যে তোমাদেরকে একটি আট নম্বরের বড় প্রশ্নের উত্তর করতে হবে, তাহলে এখানে মোট আট নম্বর। এরপর দেখো ছয় নম্বর যে অধ্যায়টি রয়েছে সেটি হলো সরকারের বিভাগসমূহ। তো সেখান থেকে দেখো এমসিকিউ কটা থাকছে, এমসিকিউ ছটা থাকছে, এসিকিউ দুটো থাকছে, এখান থেকে বড় প্রশ্ন কিন্তু থাকছে না, এখানে থাকছে মোট তাহলে নাম্বার কত রইল ছয় দুই আট, তাহলে এখান থেকে আট নাম্বার আসছে। তো দেখো এখানে আবার অর দেওয়া আছে, মানে যদি ছ নম্বর যে অধ্যায়টি রয়েছে ছ নম্বর অধ্যায় থেকে যদি এমসিকিউ এসএকিউ এসে থাকে তাহলে কিন্তু বড় আসবে না। আবার এখানে যে সাত নম্বর যে চ্যাপ্টারটি রয়েছে সেটি হলো ভারতের শাসন বিভাগ, এখান থেকে এখান থেকে তোমাদের দুটি প্রশ্নই করে রাখতে হবে, সরি এমসিকিউ এবং এসএকিউ, এবং বড় প্রশ্ন তোমাদেরকে এখানে করে রাখতে হবে। তোমাদের যে ছয় নম্বর অধ্যায়টি আছে সেখানে কিন্তু তোমাদেরকে এমসিকিউ এসএকিউ এবং বড় করে রাখতে হবে। যদি এমসিকিউ এসএকিউ আসে তাহলে বড় আসবে না, আবার যদি বড় আসে তাহলে কিন্তু এমসিকিউ এসএকিউ আসবে না, এটি তোমাদেরকে ঠিকঠাকভাবে করে রাখতে হবে। এরপর দেখো সাত নম্বর যে অধ্যায়টি রয়েছে সেই সাত নম্বর অধ্যায়টি হলো ভারতের শাসন বিভাগ, সেখান থেকে কি এমসিকিউ দুটো থাকছে, এসএকিউ দুটো থাকছে এবং বড় প্রশ্ন একটি থাকছে, মানে দুটি থাকছে, তার মধ্যে তোমাদের একটি করতে হয়, মোট নাম্বার বারো। তাহলে দেখো তোমাদের যে অধ্যায়গুলি অধ্যায়গুলি রয়েছে সেই অধ্যায়ের মধ্যে সাত নম্বর যে অধ্যায়টি রয়েছে এটি কিন্তু তোমাদের সব থেকে বেশি নাম্বার আসছে এখান থেকে, অতএব সাত নম্বর যে অধ্যায়টি এটি কিন্তু তোমাদেরকে ঠিকঠাকভাবে সমস্ত প্রশ্নের উত্তরগুলি রেডি করে রাখতে হবে। এরপর দেখো আট নম্বর যে অধ্যায়টি রয়েছে আট নম্বর যে অধ্যায়টি রয়েছে ভারতের আইনসভা, সেখান থেকে দেখো কি এমসিকিউ দুটো থাকছে, এসিকিউ সেখান থেকে থাকছে না এবং এস এসএকিউ থাকছে না এবং বড় থাকছে আট নম্বরে। মোট তাহলে কত এখানে মোট দশ নম্বর আসছে, কোন নম্বর অধ্যায় থেকে? আট নম্বর অধ্যায় থেকে। এরপর দেখো আছে ন নম্বর যে অধ্যায়টি রয়েছে সেটি হলো ভারতের বিচার বিভাগ। ভারতের বিচার বিভাগ থেকে কি আসছে, এমসিকিউ ছটি আসছে, এসিকিউ দুটি থাকছে এবং এখান থেকে বড় প্রশ্ন যদি আসে তাহলে কিন্তু ছোট প্রশ্ন আসবে না, মানে এমসিকিউ এসিকিউ আসবে না। এটা কিন্তু ওই আগে যে পাঁচ নম্বর যে অধ্যায়টি আছে সেটির মতোই, এখানে যদি এমসিকিউ এসিকিউ এসে থাকে তাহলে কিন্তু বড় প্রশ্ন আসবে না, আবার যদি বড় প্রশ্ন এসে থাকে তাহলে কিন্তু এমসিকিউ এসিকিউ আসবে না। মানে তোমাদেরকে এখানে ওই ছ নম্বর যে চ্যাপ্টারটি রয়েছে সেই ছ নম্বর চ্যাপ্টারটির মতোই কিন্তু তোমাদেরকে ছোট এবং বড় দুটোই করে রাখতে হবে। এরপর দেখো লাস্ট যে চ্যাপ্টারটি রয়েছে সেটি হলো স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। তো দেখো এখান থেকে এমসিকিউ চারটি আসছে, এসিকিউ দুটি আসছে, এখান থেকে বড় প্রশ্ন আসছে না। তাহলে এই যে দশ নম্বর যে অধ্যায়টি এখান থেকে মোট নাম্বার থাকছে ছয়। তো এই ছিল তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের নম্বর বিভাজন এবং সিলেবাস সম্পর্কে আলোচনা। যদি তোমাদের ভিডিওটি একটু হলেও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।